স্বপ্ন একটা নারীর, আর সেই স্বপ্ন যদি পূরণ হতে যায় তার থেকে শান্তি আর সুখ কিছুই হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার জীবনের স্বপ্ন সত্যিকারে পূরণ হতে যাচ্ছে। আর সেই স্বপ্নের ভিডিও নিয়েই আমি চলে এসেছি কাজী শিরিন আপনাদের মাঝে নতুন আরেকটি dailyvlog video নিয়ে। Nsa daily story পক্ষ থেকে চলে এসেছি আরেকটি dailyvlog video নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানেই আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা ও বন্ধুরা সোনামণিরা নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এই তো আমার প্রিয় আপু ভাইয়েরা, গত এক সপ্তাহ না দশ দিন যাবৎ আমি কিন্তু আপনাদের সাথে কোনো কালেক্ট করতে পারছি না, ভিডিও আপলোড দিতে পারছি না। এটা নিয়ে কিন্তু আমার অনেক মন খারাপ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, অবশেষে আমার হাতের মোবাইল ঠিক করে আমার হাতে পেয়েছি, সেজন্যই কিন্তু নতুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওতে আমার স্বপ্নের সত্যিকারে রূপ নিতে যাচ্ছে। আমার স্বপ্ন ছিল নিজের হাতে টাকা ইনকাম করা, সেটা যেখান থেকেই হোক, ঘরে বসে বা বাহিরে গিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আমার সেই স্বপ্নটা পূরণ করতে সক্ষম হচ্ছেন। আমার ভাড়া বাসায় আমি টুকিটাকি কিছু বিজনেস করার জন্য আপনাদের ভাইয়ার সাথে চলে এসেছি তার ব্রাঞ্চে, যেখানে তার ব্রাঞ্চ আছে ব্রাহ্মণবাড়িয়া ঢাকা টু নরসিংদীতে। তো সেইখানেই কিন্তু বিশাল কাপড়ের হাট, তার সাথে বাবুর হাট আছে, ইসলামপুর আছে, গাউসিয়া আছে। তো আমরা যেহেতু প্রথম ব্যবসার উদ্দেশ্যে এখানে আসা, আর নতুন জীবনের অভিজ্ঞতায় কিন্তু সব কিছু চেনা জানা সম্ভব না। তো যতটুকু আলহামদুলিল্লাহ চেনা জানা ছিল আপনাদের ভাইয়ার এই তিন মাসে, সেইটুকু চেনা জানার মাঝে একটা কোম্পানিতে আসছি যেখানে ড্রয়িং করা হয়, মানে কাপড়ের যে ড্রয়িং করা হয়, কাপড়ের সুতার কালার করা হয় সেইখানে। তো এখানে এসেছিলাম আমি, আপনাদের ভাইয়া আর তার অফিসে দুইজন কলিগ। তো তার সাথে তো আমার বাবা আছে। তো আমার বাসায় রেখে এসেছিলাম নোহা সোয়াকে, আর আমার আপা আছে বাসায়। তো তাদেরকেও বারবার ফোন দিচ্ছি তারা ভালো আছে কি না। তো এই জীবনের স্বপ্নের পথে চলার প্রথম আমি কিন্তু এইরকম টেক্সটাইল কোম্পানিতে আসছি। তো আমি এত সুন্দর সুন্দর তাদের কালার, এত সুন্দর সুন্দরভাবে তারা নিখুঁত মেশিনের দ্বারায় যে কাপড়ের নকশা, কাপড়ের যে প্রিন্ট করা, রঙের যে কালারগুলো এদিক সেদিক সব কিছুই কিন্তু মাশাআল্লাহ মেশিনে তারা তৈরি করছে। তো এই রকম যে একটা কোম্পানি বা এরকম কালারের যে কাপড়গুলো এটা সেটা করা, এগুলো যে আমি কখনো মানে আমার মনে হয় না আমি স্বপ্নেও কখনো ভেবেছি যে এরকম কোনো একটা কোম্পানিতে যাব বা কিভাবে কাপড় তৈরি করে, কি রং দেয়, সেগুলো নিজের চোখের দৃষ্টিতে দেখব। তো আমার ওইখানে যাওয়া মুহূর্তে আমার মনে হচ্ছিল যে আমি একটা স্বপ্নের জগতে আছি। কেননা আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার জীবনে আমার অভিজ্ঞতায় আমি কখনো এই ধরনের স্বপ্ন দেখিনি যে আমার নিজে এই ধরনের কোম্পানিতে গিয়ে বাছাই করে দেখে শুনে কাপড়গুলো বুঝবো, কি কালার, কি রং, কি নাম, সব কিছু। তো আপনাদের ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, সে আমাকে এত এত ভালোবাসা দিয়ে সাপোর্ট করে তার নিজের পরিচিত একজন ভাইয়ার কোম্পানিতে আমাকে সাথে করে নিয়ে যায় আর আমাকে ঘুরে ঘুরে সব কিছু মাশাআল্লাহ দেখায়। তো এইদিকে দেখেন এই যে ভাইয়ারা যে কাপড়গুলো করে সেগুলো কিন্তু অনেকগুলো একটা গোল আঠির মতো পেঁচিয়ে তারা পাইকারি দরে মানে সাপ্লাই করা হয়। আর যাদেরকে দোকানে দোকানে দেয় তখন তারা কেচি দিয়ে নেপে নেপে থ্রি পিস পরিমাণ মতো করে কেটে এগুলা করে। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা কাপড় নেয় সাদা, আর এর মাঝে ড্রাইডা করে মানে রং করে প্রিন্টের। তো এই মেশিনটা দেখে আমার কাছে তো যতক্ষণ আমি দেখেছিলাম প্রায় দশ মিনিটের মতন এক দৃষ্টিতে চেয়ে রয়েছিলাম, কেননা আমার মনে হচ্ছিল যে আমি আসলেই কি বিজনেস প্রোডাক্টের তৈরির মাল নিতে আসছি না আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ করে নিজের ভাড়া বাসাতেই কিন্তু শুরু করেছি নতুন বিজনেসটা। আর সেই বিজনেসের ভিডিওই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করছি। এই যে গত ভিডিওটা আমি আপনাদের সাথে দেখিয়েছি, এই ভিডিওটা কিন্তু ছিল গত সোমবারে, ওই দিন কিন্তু আপনাদের ভাইয়ের অফিস চালু ছিল। তো গত রবিবারে অফিস করে সে রাতে বাসায় আসে, আমরা সোমবার সকাল কিন্তু নরসিংদীতে আসি। তারপরে এই কোম্পানিতে যাই, আর এদিকে আছে বান্টি বাজার, একটা বিশাল বড় চাদরের দোকান। তো সেখানে বেশ কয়েকটা চাদর দেখেছি, চাদরের দোকান দেখেছি, সেখান থেকে আমরাও কয়েকটা বেছে বেছে নিয়েছি। আবার এই ভাইয়ার দোকানে এসে নিচ্ছি। তো আমি যেহেতু প্রথম জীবনের অভিজ্ঞতায় এইভাবে দোকান দেখে দেখে কাপড় নিচ্ছি, সেজন্য আসলে সব কিছু ভিডিও করা সম্ভব ছিল না। তো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি যে কাপড়ের দোকানে এসেছি সেটা ছিল বান্টি বাজার। এই যে কাপড়ের দোকানটা সেটা ছিল বাবুরহাটের একটু পরে, মানে ইসলামপুরের কাছাকাছি। এটার নাম আসলে আমার জানা নেই, কিন্তু দোকানের নামটা আমার দুইটা দোকান গিয়েছিলাম, সেই দুইটা দোকানের নামই ছিল অনন্যা ফ্যাশন আর তাকুয়া ফ্যাশন। তো এই দোকানে আমি কিছু কাপড় আমার এত ভালো লেগেছে আর এত রিজনেবল দামগুলো ছিল। তো এরা কিন্তু আমাদেরকে বলেছে যে আপনারা যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন, আবার রিটার্ন চেঞ্জ করে অন্য কাপড়ও নিতে পারবেন, সেটা এক মাসের মাঝে। তো আমি যেহেতু নতুন বিজনেস দিয়েছি বা ঘরে বসে বিজনেসটা করব আমার ভাড়া বাসায়, তো সেই জন্য ভেবেছিলাম যে কিছু কিছু প্রোডাক্ট নেই যা এটা আমার ভালো লাগে, সেটাই হয়তো বা আমার আপুদের পছন্দ হবে। তো সেখান থেকে আমি অনন্যা ফ্যাশন থেকে দুইটা দুইটা করে কিছু জামদানি, তাঁত, জমজম সুইস লোন, তারপর গঙ্গা, তারপর বলে ডিজিটাল প্রিন্ট, মানে এত এত আপু ভাইয়েরা মানে কাপড়ের যে নাম যেগুলো এরা শুধু ভটভট ভটভট করে এতগুলো নাম বলছিল, আমার আসলে শুনে অবাক লাগছিল। তো একদিকে আমার একটা খুব ভালো লাগছিল যে আমি এই জীবনে প্রথম এত সুন্দর একটা অভিজ্ঞতা আমার হয়েছে, আর হয়তো বা আমি নেক্সটে আর একটু ভালো করে তাদের থেকে গুছিয়ে কাপড়গুলো আনতে পারবো। যেহেতু প্রথম, তারা যেভাবে আমাকে বুঝিয়েছে আমিও আমার মনের আবেগে যতটুকু বুঝিয়েছি ততটুকুই আমি দুই পিস দুই পিস করে থ্রি পিস নিয়েছি। এখানে বাটিক থ্রি পিস নিয়েছি, সিকুরেন্সের বাটিক নিয়েছি, আর তার পাশে তাকুয়া যে ফ্যাশন সেখানেও আমি গিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু আমরা বেশ কয়েকটা কাপড় নিয়েছি, কিন্তু ভিডিও করা সেই সম্ভব ছিল না। আপনাদের ভাইয়ার অফিসের কিছু ফোন ছিল, সে ফোন নিয়ে ব্যস্ত ছিল সেই জন্য। আর যেহেতু আমার মোবাইল নষ্ট ছিল, আমি কিন্তু ওই দিন আমার মোবাইল নেইনি, আর যেই মোবাইল ছিল সেটা বাসায় রেখে এসেছিলাম। তো সেই জন্য আপনাদের ভাইয়ার মোবাইলে আমি এই যতটুকু সম্ভব হয়েছে বাছাই করেছি, তাদের সাথে একটু একটু কথা বলেছি, আবার ভিডিও করেছি। যেহেতু আপনাদের ভাইও কিন্তু নতুন, তারপরও সে কিন্তু এই নরসিংদী ব্রাঞ্চে তিন মাস হয়েছে। তো তিন মাসে আমাকে যতটা সাপোর্ট করেছে, ভালোবেসেছে, এই নতুন বিজনেস দেওয়ার জন্য উৎসাহ করেছে, সেটার জন্য আপনাদের ভাইয়াকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি কিন্তু গত সোমবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা ডাইনের কোম্পানিতে গিয়েছিলাম বা টুকিটাকি দোকান থেকে কিনেছি। তো বাসায় কিন্তু আমরা মঙ্গলবার হয়নি, মানে সোমবার রাতেই এগারোটা সাড়ে বারোটা বেজেছে বাসায় আসি। তো যেহেতু আপনাদের ভাইয়া অফিস সেরে আমরা দোকানে চলে যাই, সেই জন্য আপনাদের ভাইয়া অফিসে আবার আমরা সন্ধ্যায় এসে তার যে কাজ ছিল অফিসে সেইগুলো সেরেছে। সারার পর আমরা রাতে সাড়ে নয়টায় রওনা দিয়েছিলাম। সন্ধ্যায় টুকিটাকি কিছুটা খেয়েছিলাম। তো খাওয়ার পর যেহেতু আওয়াদ এতটা জার্নি করেছে, সাথে আমার বাবাটা ছিল, মানে আওয়াদ তো তারও ছোট মানুষ, সেও অনেকটা ক্লান্ত হয়েছিল। তো ওকে কিছুটা সময় আমরা অফিসে ঘুম পাতিয়ে রেখেছিলাম, মানে ঘুমিয়েছিল, সেই জন্য আর আমরা মানে আসি নাই, সেই জন্যই কিছুটা সময় বসে আমরা সময় কাটিয়েছি। তো ওর যখন ঘুম ভেঙেছে তারপর আমরা কিছু খেয়ে তারপর রওনা দিই। তো আসতে আসতে আমাদের সাড়ে বারোটা বাজে। তো এসে দেখি যে আমার মেয়েরা সজাগ, আপা সজাগ সবাই, কারণ আমরা আসবো তারা একটা অপেক্ষা। আর আমার জীবনে প্রথম এই ব্যবসার কিছু মাল আনবো, প্রোডাক্ট আনবো, সেগুলো বাসায় আসবে নিয়ে মা বাবা, তো তাদেরও কিন্তু একটা ফিলিংস ছিল যে আম্মু বাবা কি আনবে সেটা দেখব, তো সেই জন্যই সজাগ ছিল। তো এমনিতেই কিন্তু সচরাচর বারোটার আগে ঘুমানো সম্ভব হয় না। তো আর যেহেতু বারোটার উপরে বেজে গেছে, তারা বা বুঝতে পেরেছে যে আমরা কাছাকাছি চলে এসেছি।
তো এদিকে আমি আসার পর আমরা একটু ফ্রি হয়েছি, তারপর রাতে যে খাবার সেই খাবারটা খেয়েছি। খাওয়ার পর আমার বাবাটাকে বললাম যে চলো তোমাকে ঘুম পাড়িয়ে দিই। তো সে যে ওই যে অফিসে কিছুটা সময় ঘুমিয়েছে সেজন্য কিন্তু সে আর ঘুমায়নি। তো ঘুমায়নি কিন্তু তার সাথে তার খালামুনি আর আমরা যে কাপড়গুলো এনেছি সেইগুলো আমরা সবাই মিলে খুলে খুলে দেখছিলাম যে কি কি কাপড় এনেছি। আর আমার আপু আমাকে বলছে যে এইরকম কাপড় আনলে ভালো হতো বা এটা হয়েছে হয়েছে। তো আমি যেহেতু আমার জীবনের প্রথম অভিজ্ঞতায় মানে দোকান থেকে গিয়ে মার্কেট করে তারপর বাসায় ব্যবসা করব সেই উদ্যোগটা নিয়েছি, সেইটা থেকেই আমি আলহামদুলিল্লাহ। আর এর সাথে আপনাদের ভাই আমাকে এত এত সুন্দর করে সাপোর্ট করেছে, তার সাপোর্টেই কিন্তু আমি এতটা সাহস পেয়েছি। তো সেই জন্য তাকে অসংখ্য ভালোবাসা। আর আপনাদের কাছেও আমি কিন্তু নতুন বিজনেসের জন্য দোয়া কামনা করছি। আমার প্রিয় আপু ভাইয়েরা দেশে বিদেশে যে যেই প্রান্ত থেকে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা দেখবেন বা দেখছেন তাদের সবাইকে কিন্তু বলছি আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব প্ল্যাটফর্মে গত দুই বছর যাবৎ যে ভালোবাসা আমি পেয়েছি, হয়তোবা আমি সফলতা পাইনি, কিন্তু তারপরেও আমার ধৈর্য আছে। আমি বিশ্বাস করি একদিন না একদিন আমাকে সেই সফলতার পথে ছোঁয়া দিবে আল্লাহ তাআলা, আমার সেটা দীর্ঘ বিশ্বাস। তো সেই দীর্ঘ বিশ্বাস নিয়েই কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। আর এরই সাথে নিজের স্বপ্নকে সত্যিকারের রূপ নেওয়ার জন্যই ভাড়া বাসায় বিজনেসটা শুরু করেছি। তো আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসার ফ্ল্যাটের বা আশেপাশে যারা আছে তাদেরকেও আমি লক করে দিয়েছি যে আমি নতুন চাদর এবং বেডশিট কিছুটা উঠিয়েছি। তো তাদের ভালোবাসা, আমার প্রিয় আপু ভাইয়াদের ভালোবাসা, আবার অনলাইন পেজে আমি এটা ছাড়বো। তো আমার ফেসবুক পেজে এখনও আমি এটা করিনি, যেহেতু আমার মোবাইল নষ্ট ছিল। তো ইনশাল্লাহ আমি বেশ তাড়াতাড়ি চেষ্টা করছি আমার ফেসবুক পেজে এই ভিডিও আপলোড করার জন্য, আমার বিজনেসটা চালু করার জন্য। তো আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই কিন্তু আমি চেষ্টা করছি ভালোবাসা নিয়ে। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে বলছি, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার আজকের এই ছোট্ট ভিডিওটা দেখেছেন, আমার জীবনের স্বপ্নের পথের দিকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি, সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন বা আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, আর আমাকে বেশি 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 ভালোবাসবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আমার ভালোবাসা, আমার প্রিয় আপু ভাইয়াদের আমার বিশ্বাস, তাদের সাপোর্ট পাবো ইনশাল্লাহ, সামনের দিকে এগিয়ে যাব। তো এইদিকে কিন্তু সবগুলো বেডশিট ও খোলা হয়েছে। তো এখানে আমি বেশ কয়েক রকমের বেডশিট এনেছি, প্যানেলের, এক ফুলের বা ডিজিটাল যে ফুলগুলো বলে থ্রি ডি প্রিন্টেরও এনেছি। তো মোটামুটি তিনটা দুইটা একসাথে মিলিয়ে মিলিয়ে আমি বেডশিটগুলো প্রায় বিশ বাইশ পিস বেডশিট আনা হয়েছে, আর থ্রি পিস আনা হয়েছে প্রায় বিশ বাইশ পিস মিলিয়ে মানে পঞ্চাশ পিসের মতন সব কিছু আমি ডিটেলসে মিলিয়ে নিয়েছি যতটা বাজেট ছিল।
তো বিশ হাজার টাকা হাতে নিয়ে আমি কিন্তু এই নিজের স্বপ্নের বাস্তবায়িত করার জন্য নতুন স্বপ্নের বিজনেস চালু করেছি বিশ হাজার টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ তাআলার ইচ্ছে। তো স্বপ্ন পূরণ করার সব কিছু মালিক কিন্তু আল্লাহ তাআলা, সেই দোয়া কামনা করে নতুন ভিডিও শুরু করেছি, নতুন বিজনেস। সবাই দোয়া কামনা করবেন, ভালোবাসা দিবেন। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।